সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখেন, গুন্নাগুলি যদি শুদ্ধভাবে শিখতে চান তাহলে পবিত্র কোরআন নিজে নিজে শুদ্ধভাবে পড়ে নিতে পারবেন। যেরকম দেখেন এখানে মিম্মা ইয়াশা, এখানে গুন্না করে পড়লাম, কত সুন্দরভাবে তেলাওয়াত হচ্ছে। সেরকমভাবেই এখানে দেখেন একটি গুন্না আছে, বাদাহুম বিবাদিল দিল, এখানেও গুন্না হচ্ছে। এই গুন্নাগুলি শেখার জন্য এখানে সাতটি গুন্নার নিয়ম জানতে হবে। ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই জাবা দুই পেশ এবং দুই জেরের পাশে যদি আসে তাহলে বাংলা অনেস্কারের মতো ইকফা গুন্নাটি হবে। ঈদগামে বা গুন্না হচ্ছে চারটি হরফ, নুন সাকিন দুই জাবা দুই পেশ এবং দুই জেরের পাশে আসবে এবং এই চারটি হরফের উপরে তাসদিদ হবে। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন এই দুটির অক্ষরের ওপরে তাসদিদ থাকবে, তাহলে ওয়াজিব গুন্না হবে। কলকলা পাঁচটি হরফ, এই পাঁচটি হরফের ওপরে সাকিন থাকবে, তাহলে কলকলা হবে। ইকলাব গুন্না একটি, যদি বাম পাশে বা আসে তাহলে নুন সাকিনের ওপরে মিম এবং দুই যাবা দুই পেশ দুই জেরের ওপরে একটি ছোট্ট মিম আসবে, তো এটি মনে রাখবেন ইকলাব গুন্না। ইকফা মিম সাকিন গুন্না দুইটি, মিম এবং বা, যদি মিম সাকিনের পাশে যদি বা আসে তাহলে ইকফা মিম সাকিন গুন্না হবে। ঈদগামে মিম সাকিন গুন্না দুইটি, এখানে দেখেন মিমের ওপরে তাসদিদ এবং মিমের ওপরে সাকিন থাকবে, এটি মনে রাখবেন। এই সাতটি গুন্নার বিষয় যদি জেনে নিতে পারেন বা শিখতে পারেন তাহলে আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন। সেরকমভাবে দেখেন এখানে ইকফা মিম সাকিন গুন্না আছে, গুন্নাটি কিভাবে হবে দেখেন, ফাহাজামুহুম বিইজনিল, এখানে গুন্না হচ্ছে তার জন্য গুনগুন করে পড়তে হচ্ছে। ফা জবর ফা, হা জবর হা, ফাহা জা জবর জা, ফাহা জা মিম পেশ মু, ফাহা জা মু, হা মিম পেশ হুম, ফাহাজামুহুম বা জের বি, হামজা জাল জের is, B is, নুন লাম জের নীল, বি is নীল, লাম খাড়ি জবর লা, হাজের হি, লা হি, লাহি না বলে লা এভাবে থেমে যাব। এখানে দেখেন কফ এবং ফা আছে, এখানে থামতে পারেন এবং লাম আছে মিলিয়ে পড়তে পারেন। যদি এখানে থামেন তাহলে শেষ অক্ষরটিকে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। যদি মিলিয়ে পড়েন তাহলে এখানে এক আলিফ টেনে এ হাকে হাজের হি বলে পড়তে হবে। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি জের আসে তাহলে লাহি হবে পাতলা করে, আর যদি এই জাবারটা বা ওপরে আসে, জাবার জাবার পেশ খাড়ু জাবার যদি আসে তাহলে মোটা করে হবে ল হি। এখানে জের আছে তার জন্য লাহি হবে। ওয়া যাবার ওয়া, কব জবর ক, ওয়া ক তা জবর তা, ওয়া ক তা লাম জবর লা, ওয়া ক তা লা, দাল আলি জবর দা, ওয়া উল্টা পেশ উ, দা উ, দাল পেশ দু, দা উ দু। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, দা উ দু। জিম আলিফ জবর জা, লাম ওয়া পেশ লু, জা লু, তা জবর তা, জা লু তা। পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা খাড়ি জবর আ, ওয়া আ, তা খাড়ি জবর তা, ওয়া আ তা, হা লাম পেশ হুল, ওয়া আ তা হুল। খাড়ি জবরে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়ি জবরে এক আলিফ টেনে পড়বেন। লাম খাড়ি জবর ল, হা লাম পেশ হুল, ল হুল। খাড়ি জবরে এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষর দেখবেন, যদি ওপরে যদি যাবার পেশ খাড়ি জবর যদি আসে তাহলে মোটা করা হবে ল হু, এই হু মিলে লামের সাথে হুল। আ এখানে ওয়া আতাহুল্লাহুল। মিম লাম পেশ মুল, কাব জবর কা, মুল কা, ওয়া লাম জবর ওয়াল, মুল কা ওয়াল, হা কাবজের হিক, হা কাবজের হিক, মিম জবর মা, হিক মা, তা জবর তা, হিক মা তা, ওয়া জবর ওয়া, আইন লাম জবর আল, ওয়া আল, লাম জবর লা, ওয়া আল্লা, মিম জবর মা, ওয়া আল্লামা, হা উল্টা পেশ হু, ওয়া আল্লামাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি আপনাকে বলেছিলাম, এ দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। মিম মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর হামজা পেশ উ, ইয়াশা উ, উ না বলে এখানে থামতে হবে, তার জন্য ইয়াশা। ওয়া যাবার ওয়া, লাম আও যাবার লাউ, ওয়ালাউ, লাম আলিফ যাবার লা, ওয়ালাউ লা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। দাল ফা যাবার দাফ, আইন লাম পেশ উল, দাফ উল, লাম খা যাবার ল, হা, এখানে এই নুনের সাথে মিলবে, হা নুন জের হিন, ওয়াজিব গুন্না, ল হিন, নুন আলিফ যাবার না, সিন যাবার সা, না সা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বা আইন যাবার ওয়া, দদ যাবার দ, বা দ, হা মিম পেশ হুম, বা দা হুম, এখানে দা না বলে বা দ বলতে হবে, বা দ হুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, বাজের বি, বা আইন যাবার বা, বি বা, দদ লামজের, এখানে দদ লাম দজের দিল, বি বা দিল, লাম যাবার ল, ফা যাবার ফা, লাফা, সিন যাবার সা, লাফা সা, দাল যাবার দা, লাফা সাদা, তা লামজের তিল, লাফা সাদা তিল, এখানে লাম আছে তার জন্য থামবেন না, মিলিয়ে পড়বেন। হামজা র যাবার আর, দদ পেশ দু, আর দু, ওয়া যাবার ওয়া, লাম খা যাবার লা, ওয়ালা, কাফ নুন জের কিন, ওয়ালাকিন, নুন লাম যাবার নাল, ওয়ালাকিন নাল, লাম খা যাবার ল, হা যাবার হা, ল হা, খা যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। জাল অপেশ জু, ফা দদবার ফাদ, জুল, এখানে জু ফাদ, লাম দজের লিন, জু ফাদ ফাদ লিন, জু ফাদ লিন, আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল, আইন যাবার আ, আইন খাড় যাবার আ, লাম যাবার লা, আলা, মিম ইয়ে জের মি, আলা মি, নুন যাবার না, আলামিনা, আলামিন। এখানে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আশা করি আপনারা এভাবে পবিত্র কোরআন পড়বেন। আজকে একটু ডিস্টার্ব দিয়ে দিল, তো ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে আপনাদেরকে শিখাবো। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।